বাড়ির বউ আয়েশাকে ভূতে ধরেছে, তাই বাড়ির সবাই মিলে কবিরাজ ডেকে নিয়ে এসেছে। মৌলবী আয়েশার দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি এ মেয়ের চিকিৎসা করতে পারবো না, আপনারা আমাকে ক্ষমা করে দিন। মৌলবীর মুখে কথা শুনে আয়েশার শাশুড়ি বলল, কি বলছেন আপনি? আপনি যদি আমার বৌমাকে সুস্থ করে না তুলতে পারেন তাহলে কে সুস্থ করে তুলতে পারবে বলেন? যেমন করে হোক আপনি আমার বৌমাকে সুস্থ করে দেন। শত চেষ্টা করেও তোর বৌমাকে সুস্থ করতে পারবি না। আমি তোর বৌমাকে আমার সাথে নিয়ে যাব। আমার স্ত্রী কি এমন ভুল করেছে, তাকে এত বড় শাস্তি দিতে চাচ্ছ তুমি? আয়েশা হাসতে হাসতে বলতে লাগলো, ভুল? অনেক বড় ভুল করে ফেলেছে, আয়েশাকে আমার সাথে করে নিয়ে যাব। আমেনা বেগম বলল, আমি মেনে নিলাম আমার বৌমাকে তুমি তোমার সাথে করে নিয়ে যাবে, কিন্তু আমাদের শুধু একটিবার বলে দাও বৌমা কি এমন ভুল করেছে। আয়েশা বলল, শুনতে চান সে কথা? তাহলে শুনুন। এই তো কিছুদিন আগের কথা, আয়েশাকে নিয়ে একটি হোটেল রুমে বসে আছি। আয়েশা আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমি আয়েশাকে খুব ভালোবাসতাম। একদিন আয়েশাকে না দেখতে পেলে আমি পাগল হয়ে যেতাম। আমি আয়েশার হাত ধরে আয়েশাকে বললাম, চলো আমরা বিয়ে করে ফেলি। আয়েশা তখন আমাকে কথা দিয়েছিল আমাকে সে বিয়ে করবে, আমাকে কখনো কষ্ট পেতে দেবে না, আমার কষ্ট হলে আয়েশা কষ্ট পাবে। কিন্তু আয়েশা আমাকে এখন বিয়ে করতে চাচ্ছিল না। আমি আয়েশাকে বললাম, তুমি আমাকে কেন বিয়ে করতে চাচ্ছ না? আয়েশা বলল, এখন তোমাকে বিয়ে করলে তুমি আমাকে কোথায় নিয়ে দাঁড় করাবে? আমি আয়েশার কথা একটু ভেবে দেখলাম, আয়েশা ঠিকই বলেছে, আমি যদি এখন আয়েশাকে বিয়ে করি কোথায় জায়গা দেব? আমি আয়েশার কথায় রাজি হয়ে বললাম, তুমি যখন বলবে আমি তখনই তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি কখনো আমাকে ভুলে যেও না। তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে আমি অনেক কষ্ট পাবো, মরে যাব। তবে মনে রেখো, মরে যাওয়ার পরও আমি তোমাকে ভুলে যাব না, মরে গিয়েও ভূত হয়ে তোমার পাশে আসবো। আয়েশা বলল, আমি তোমার পাশে সব সময় থাকবো, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কখনোই ভুলে যাব না। যদি কখনো ভুলে যায় তাহলে তুমি যা বললে তুমি তাই করো, ভূত হয়ে তুমি আমার আশেপাশে এসে ঘুরঘুর করো। এই কথা বলে একটা হাসি দিয়ে নিলয়কে জড়িয়ে ধরলো আয়েশা। কিছুদিন যেতেই আমি অনেক কষ্ট করে একটা চাকরি পেয়েছিলাম। আমি প্রতিদিন অফিসে যেতাম, আবার সময় মতো বাড়িতে ফিরে আসতাম। আমি আমার অফিসের কাজের জন্য আয়েশার সাথে খুব বেশি একটা কথা বলতে পারতাম না। সারাদিন অফিসে কাজ শেষ করার পর যখন বাড়ি ফিরে আসতাম, আমি আর আয়েশা সারা রাত ধরে কথা বলতাম। সারা রাত কথা বলতে বলতে কখন যে আমাদের রাত কেটে যেত আমরা বুঝতেই পারতাম না। মাঝে মাঝে আমার অফিসে যেতে দেরি হয়ে যেত। একদিন শুক্রবার আমার অফিস বন্ধ থাকার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজ সারাদিন আয়েশাকে সময় দেব। আমি আয়েশাকে ফোন করতে লাগলাম, কিন্তু আমার ফোন রিসিভ করছিল না, বারবার কেটে দিচ্ছিল। আমি অনেক কষ্ট পেতে লাগলাম যে আয়েশা আমার সাথে একটু কথা না বললে থাকতে পারতো না, সে আয়েশা আমার কল কেটে দিচ্ছে। আমি বুঝতে পারছি না কেন আমার কল কেটে দিচ্ছে। আমি নিজেকে আর সামলাতে পারলাম না। আমি আয়েশার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আয়েশার ঘরের দরজার সামনে গিয়ে কলিং বেল দিতে লাগলাম। অনেক সময় ধরে কলিং বেল দিতে লাগলাম, তবু আয়েশা দরজা খুলছে না। আমি দরজার সামনে দাঁড়িয়ে আয়েশাকে ফোন করতে লাগলাম। আয়েশা যখন আমার ফোন রিসিভ করছিল না, ঠিক তখনই আমার মনে পড়ে গেল আয়েশার বাড়ির একটি চাবি আমার কাছে রয়েছে। আমি সেই চাবি দিয়ে দরজা খুলে ঘরের ভেতরে চলে গেলাম। আমি যখন আস্তে আস্তে বেডরুমের দিকে গেলাম, বেডরুমে গিয়ে যা দেখতে পেলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আয়েশা আজাদ নামের একটি ছেলেকে নিয়ে রুমের ভেতরে বসে রয়েছে। আমাকে দেখে আজাদ ও আয়েশা ভয় পেয়ে গিয়েছিল। আমি নিজের চোখে এসব দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, আয়েশা কি করে আমার সাথে এমন করতে পারে। আমি আয়েশার কাছে জানতে চাইলাম, আয়েশা কেন আমার সাথে এমনটা করলো?
আয়েশা আমাকে বলল, তুমি আমার বাড়িতে কেন এসেছো? আমি আয়েশাকে বললাম, আজাদ তোমার রুমে কি করতে এসেছে? আমি তোমাকে এতগুলো ফোন দিয়েছি, তুমি আমার ফোন রিসিভ করোনি। আয়েশা আমাকে বলল, আমি আজাদকে ভালোবাসি আর আজাদও আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনকে বিয়ে করতে যাচ্ছি। আয়েশার মুখে এমন কথা শুনে আমার মনটাই ভেঙে গেল। আমি বুঝতে পারছি না আমার এখন কি করা উচিত, নিজের উপর রাগ করব নাকি নিজেকে ঘৃণা করব। আয়েশা আমাকে বলল, তুমি এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যাও, আর হ্যাঁ, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। এই কথা বলার পর আমি সেখানে আর দাঁড়িয়ে থাকিনি। আমি মাথা নিচু করে কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে আসলাম। বুকে চাপা কষ্ট নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসে সিঁড়িতে বসে কান্না করতে লাগলাম। শুধু মনকে বোঝাতে চাইলাম আমি মনে হয় অনেক বেশি চেয়ে ফেলেছিলাম, যার জন্য আমি আয়েশাকে পেলাম না, যার জন্য আমি আয়েশাকে পেলাম না। আমি মনকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছিলাম না, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছিল। কিছুদিন পর আমি অফিসে বসে কাজ করছিলাম। এমন সময় আমার ফোনে একটি ফোন আসলো। আমি ফোনটি রিসিভ করার সাথে সাথে শুনতে পেলাম আজ আয়েশার বিয়ে। এই কথা শোনার পর আমি ফোনটি কেটে দিয়েছিলাম। আমার বিশ্বাস হচ্ছিল না আয়েশা আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে, তবুও এটা মেনে নিয়েছিলাম, এটাই মনে হয় আমার ভাগ্য। এমন সময় আজাদ আমার কেবিনে চলে আসলো। আজাদকে দেখে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। শুনতে পেলাম আয়েশার বিয়ে। আজাদ যদি এখানে থাকে তাহলে আয়েশা কাকে বিয়ে করছে? আমি আজাদকে প্রশ্ন করলাম, আজ না তোমার আর আয়েশার বিয়ে, তাহলে তুমি অফিসে কি করছো? আজাদ বলল, আয়েশা কোনো ছেলেকে ভালোবাসতে পারে না, আয়েশা ছেলেদের যৌবন নিয়ে খেলা করে, আমাকে শুধু ইউজ করেছে, যতদিন মন চেয়েছে আমাকে ব্যবহার করেছে, তারপর মন ভরে গিয়েছে আমাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আমি আজাদের কথা শুনে আমি আজাদের কথাগুলো মেনে নিতে পারছিলাম না। কি করে মেনে নেব? আমি যাকে এত ভালোবাসি তার নামে বদনাম শুনতে কার ভালো লাগে? ভাগ্যের কি খেলা! সেদিন আমি আপনাদের বাড়িতে একটা কাজের জন্য এসেছিলাম। ড্রয়িং রুমে বসে যখন অপেক্ষা করছিলাম, ঠিক সে সময় আয়েশা আমার জন্য চা নিয়ে আসে। এতদিন পর আমি আয়েশাকে দেখে নিজেকে ধরে রাখতে পারছিলাম না। এক মুহূর্তের জন্য মনে হয়েছে আমি বেঁচে থেকেও মরে গেছি। যাকে নিয়ে আমি বাঁচার স্বপ্ন দেখেছিলাম সে এখন অন্যজনের স্ত্রী। আমি আয়েশার কাছে জানতে চাইলাম, আয়েশা কেমন আছো? আয়েশা আমাকে বলল, আয়েশা এখন অনেক সুখে রয়েছে। একটাবারও আয়েশা জানতে চাইলো না আমি কেমন আছি। আমি যতই আয়েশাকে ঘৃণা করতাম ততই বেশি ভালোবেসে ফেলতাম। আমার ইচ্ছে করছিল আয়েশাকে জড়িয়ে ধরে কান্না করতে, কিন্তু আয়েশা তখন আপনার বাড়ির পুত্রবধূ। আমি তখন সেখানে আয়েশার সাথে কথা না বলে বেরিয়ে এসেছিলাম। সেদিন রাতে আমি যখন ঘরের ভেতরে বসেছিলাম, ঠিক তখনই আয়েশা আমার পাশে এসে বসলো। আমি আয়েশাকে দেখে চমকে উঠেছিলাম। তার কারণ হচ্ছে আয়েশা আমার বাড়িতে কি করছে? আয়েশা আমাকে বলল, অনেকদিন পর আমি তোমাকে দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই তোমার কাছে চলে এসেছি। আমি আজকের পর থেকে তোমার কাছেই থাকবো। আমি আয়েশার কথায় খুশি হয়েছিলাম। আয়েশাকে বললাম, তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি। আয়েশা বলল, অনেকদিন পর আমি তোমার বাড়িতে এসেছি, আজ আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসবো। তারপর আয়েশা খাট থেকে নেমে গিয়ে আমার জন্য চা বানাতে গেল। কিছু সময় পর চা বানিয়ে নিয়ে আসলো। আমি চা হাতে নিয়ে অনেক খুশি হয়েছিলাম। এতদিন পরে আমি আয়েশাকে দেখতে পেলাম। তারপরে আয়েশার হাতে চা খেতে পেলাম। আমি খুশি মনে চা খাচ্ছিলাম। চা খাওয়ার কিছু সময় পর আমার কেমন যেন লাগতে শুরু করলো। আমি চোখে অন্ধকার দেখছিলাম। আমি আয়েশাকে জিজ্ঞেস করলাম, আমার এমন লাগছে কেন? আয়েশা বলল, আমি তোমার চায়ে বিষ মিশিয়ে দিয়েছি। আয়েশার মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম, যার জন্য আমি সবকিছু ভুলে গিয়েছিলাম সে আমাকে বিষ মিশিয়ে মেরে ফেলতে চায়। আয়েশা বলল, তুমি আমার শ্বশুর বাড়ি চিনে গিয়েছো, আমি আমার সংসারের কোনো ক্ষতি চাই না, তাই তোমাকে এই বিষ মিশিয়ে মেরে ফেললাম। তারপর আমি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লাম। সেদিনের পর থেকে আমি আয়েশার পিছু ছাড়ছিলাম না, আমি শুধু আমার মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিলাম। আর যখন আমি সুযোগ পেয়েছি আমার সাথে করে আয়েশাকে নিয়ে যাব। মৌলভী সাহেব বলল, দেখো তুমি তো মরেই গিয়েছো, এখন তুমি প্রতিশোধ নিয়ে কি করবে? বৌমা ভুল করেছে, তুমি বৌমাকে ক্ষমা করে দাও। শাশুড়ি বলল, আমি জানি বৌমা অনেক বড় অন্যায় করে ফেলেছে, যা বৌমার কখনোই করা উচিত হয়নি। তুমি যদি বৌমার সাথে এমনটাই করো তাহলেও তোমার মাঝে তফাৎ রইল কি? ক্ষমা করে দেওয়া মহত্বের লক্ষণ। তারপর নিলয় কিছুক্ষণ চিন্তা ভাবনা করলো, আয়েশাকে ক্ষমা করে দিয়ে আস্তে করে সে চলে গেল। তারপর আয়েশার আস্তে আস্তে জ্ঞান ফিরে এলো। আয়েশা বুঝতে পারলো নিলয়ের সাথে কি অন্যায় করেছে, ভালোবাসার মানুষকে সে হত্যা করেছে। অপরাধ বোধে আয়েশা কান্না করতে শুরু করলো। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা কোনো অপরাধ নয়। ভালোবেসে কারো পাশে যদি থাকতে না পারেন তবে কাউকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।